বুঝছো, ভালো কথা ইয়ে হয়েছে মানে তোমার কে ফোন দিছে? হ্যালো, কখন, কবে? দাঁড়াও, হ্যাঁ আমি যাই না তো। না না না, আমি জানতাম না। আমি একটু রাখো কথা। ও আচ্ছা, তোরা কে কে যাচ্ছিস? কখন কখন যাবি? আচ্ছা আচ্ছা, না না না, আমিও যাব, আমিও যাব, আমিও যাব। আমাকেও আমাকেও রাখো, কথা শেষ করিনি। হ্যাঁ আচ্ছা, আমিও আমিও যাব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
কি হয়েছে?
আরে সেল চলতেছে, ওরা যাবে সবাই কাপড় কিনতে, সেটা আমিও ওদের সাথে বললাম যে আমিও যাব।
বুঝছি।